স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চার পাঁচ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন।
সরকারি দপ্তরে ঘুষ দুর্নীতি কমেনি, জুলাই পদযাত্রায় এনসিপি নেতাদের অভিযোগ। মাইলস্টোন স্কুলে ট্র্যাজেডিতে আরও দুই জনের মৃত্যু, চার জনের অবস্থা আশঙ্কাজনক। একই রানওয়েতে সামরিক ও বেসামরিক বিমান চলাচলে ঝুঁকি দেখছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত। আগামী চার পাঁচ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ কয়েকটি দলের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি আশ্বাস দিয়েছেন। প্রধান উপদেষ্টা নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টা রুখে দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানিয়েছেন।
রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময়ের অংশ হিসেবে শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কয়েকটি দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে জাতীয় গণফ্রন্ট, Nezame Islam party, Bangladesh Khelafat Majlis, National People's Party, Nationalist Democratic Movement, Islami Oikkyajot, Bangladesh Labour Party ও জমিয়তে ওলামায়ে ইসলাম অন্যতম। বৈঠকের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও মোনাজাত করা হয়। পরে জাতীয় নির্বাচন সহ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন দলগুলোর নেতারা।
প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন। এর চাইতে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না।
নির্বাচনের জন্য তৈরি হওয়ার সময়কালীন সময় যত ধরনের উচ্ছৃঙ্খলা আছে, এই যে আওয়ামী দোসররা সব জায়গায় যেগুলো সৃষ্টি করতে চেষ্টা করছে, এগুলো একত্রিতভাবে যেমন আমরা মোকাবেলা করতে চেষ্টা করেছি এর আগেও, এখন আরো শক্ত হাতে এগুলো সব দমন করার জন্য একত্রিতভাবে আমরা কাজ করব।
সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে লেভেল প্লেয়িং ফিল্ড ও ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ নিয়ে আলোচনা হয় বৈঠকে।
আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যারা সচিবালয়, বিচারালয়, পুলিশ প্রশাসন, ব্যাংক, অন্য অন্য জায়গা আছে, তাদের আপনার বিতাড়িত করতে হবে এবং যোগ্য লোককে সেই সমস্ত জায়গা বসাতে হবে।
যদি কোনো মৌলিক বিষয় সিদ্ধান্ত নিতে হয় তাহলে সমস্ত রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া।
ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় বিষয়ে আপত্তি জানিয়েছে কয়েকটি দল।
বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় খোলা, এই বিষয়টাকে বাংলাদেশের মানুষ, দেশপ্রেমিক জনতা কেউই ভালো চোখে নিচ্ছে না।
বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, পতিত শক্তি গণ্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজন ভণ্ডুল করার অপচেষ্টা করছে। এটি প্রতিহত করতে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানায়। পরে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। দলটির নেতারা বেশ কয়েকটি দাবি তুলে ধরেন।
আগামী নির্বাচন অবধি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণে থাকবে, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করেছি। শাপলা চত্বরে শাহাদাতপ্রাপ্ত সকল শহীদ পরিবারদের রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ দেওয়া এবং রাষ্ট্রীয় ভাতা প্রদান করার আমরা আহ্বান জানিয়েছি।
বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রম বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন হেফাজত নেতারা।
আমরা উদ্বিগ্ন, দেশের ধর্মপ্রাণ মানুষ উদ্বিগ্ন, দেশপ্রেমিক জনগণ উদ্বিগ্ন।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এটি একটি আধুনিক হুমকি যা অস্ত্রের চেয়েও ভয়াবহ। সকালে খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভার আগে সাংবাদিকদের কথা বলেন তিনি। নির্বাচনকে প্রভাবিত করতে যে কোনো ধরনের প্রযুক্তি নির্ভর হস্তক্ষেপ রোধে কমিশন সতর্ক রয়েছে বলে জানান সিইসি। বলেন, আগামী নির্বাচনে ভোটারদের আস্থা ফিরিয়ে আনা এবং তাদের কেন্দ্রে নিয়ে যাওয়া তাদের অন্যতম লক্ষ্য। নারী ভোটারদের উপস্থিতি নিশ্চিতে গুরুত্বারোপ করছে নির্বাচন কমিশন।
এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। এখন আমরা seriously we are working on it. দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে কাজ করছি কিভাবে এটা অ্যাড্রেস করা যায়। এখন দেখা যাচ্ছে যে যে বিভিন্ন উন্নত দেশেও এই ধরনের থ্রেট আছে।
সরকারি অফিসে ঘুষ দুর্নীতি কমেনি, জনগণকে এখনও ঘুষ দিয়ে সেবা নিতে হয়। কিন্তু নতুন বাংলাদেশে এটি মোটেও কাম্য নয়। আজ মৌলভীবাজারে জুলাই পদযাত্রায় এসব কথা বলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, বিভিন্ন শক্তি সংস্কার ও নতুন সংবিধানের বিপক্ষে দাঁড়াচ্ছে।
চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান চেতনার আলোকে মাসজুড়ে জুলাই পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরই অংশ হিসেবে শনিবার মৌলভীবাজারের শহীদ মিনার থেকে কর্মসূচি শুরু করেন দলটির নেতাকর্মীরা। পদযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে বেরির পাড়ে শেষ হয়। পরে সেখানে সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় নেতারা। তারা ঘুষ দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশের কথা বলেন।
এই বাংলাদেশে সরকারি সেবার যত অফিস আছে, সেই অফিসগুলোতে গেলে আমাদের ভাইরা এখনো পর্যন্ত তাদেরকে দালালদের খপ্পরে পড়তে হয়, টাকা পয়সা ঘুষ দিয়ে সরকারি সেবা নিতে হয়। চব্বিশের অভ্যুত্থানের পরে ঘুষ দিয়ে সরকারি সেবা পেতে হবে, এই বাংলাদেশ আমরা আর দেখতে চাই না।
তিন আগস্ট রাজপথে থেকে জুলাই সনদ আদায়ের হুঁশিয়ারি দেন এনসিপির নেতারা।
আগামী আগস্ট মাসের তিন তারিখে আমরা সবাই ঢাকায় একত্রিত হব। আমাদের শহীদদের নিরাপত্তার জন্য, সংস্কারের জন্য, বিচারের জন্য আমাদের একটা লিখিত দলিল প্রয়োজন, আমাদের জুলাই ঘোষণাপত্র প্রয়োজন। সরকার জনগণকে বলেছিল জুলাই ঘোষণাপত্র হবে, আমরা বিশ্বাস করেছিলাম। আবার যখন আমরা আন্দোলন করেছিলাম, আবার আমাদেরকে বললো এক মাসে জুলাই ঘোষণাপত্র হবে। আমরা আর সরকারের কথা বিশ্বাস করতে চাই না, চাই না।
প্রধান অতিথির বক্তব্যে দলটির আহ্বায়ক বলেন, অন্তর্বর্তী সরকার তরুণদের আশাহত করছে।
বিবিসিতে একটা রিপোর্ট দেখলাম আমরা, হবিগঞ্জ জেলার বানিয়াচংয়ে যেখানে পুলিশ হত্যাকে প্রমিনেন্ট করে তোলা হচ্ছে। এই পুলিশ হত্যার দায় আমাদের অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে। একটি নতুন বাংলাদেশ লাগবে, একটি নতুন বন্দোবস্ত লাগবে। পুরনো সিস্টেমে, পুরনো আইনে আমরা আর এই বাংলাদেশকে পরিচালিত হতে দেব না। কিন্তু অভ্যুত্থানের পরে নানান শক্তি আবারও চেষ্টা করছে পুরনো সিস্টেমে এই দেশকে এগিয়ে নিয়ে যাবার।
নতুন বাংলাদেশ পুরনো ধারা ও আইনে পরিচালিত হতে দেওয়া হবে না বলে জানান নাহিদ ইসলাম।
ক্ষমতা না জনতা।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে পাঁচ যুবককে আটক করেছে পুলিশ। সংরক্ষিত নারী আসনের সাবেক এই এমপির পরিবার বলছে, সমন্বয়ক পরিচয়ে চাঁদা দাবি করা হয়েছিল। আজ রাত আটটার দিকে ওই বাসা থেকে তাদেরকে আটক করা হয় বলে নিশ্চিত করেন গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান। আটক পাঁচজন হলেন রাজ্জাক রিয়াদ, সাকাদাউন সিয়াম, সাদমান সর্দার, ইব্রাহিম হোসেন ও আমিনুল ইসলাম। এর মধ্যে রাজ্জাক রিয়াদ এই গ্রুপের নেতা বলে দাবি করেছে সাবেক এমপি শাম্মী আহমেদের পরিবার।
বৈষম্য ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে একটি গ্রুপ সাবেক যে একটি বাসা হতে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করে যে পঞ্চাশ লক্ষ টাকা না দিলে তারা পুলিশ বা সেনাবাহিনী দিয়ে তাদেরকে গ্রেপ্তার করাবে। ওই অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর, উনি তখন আমাদেরকে সংবাদ দেন যে সাহায্যের জন্য। তখন আমরা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে ঘটনাস্থল থেকে হাতে নাতে পাঁচজনকে পাঁচজনকে আটক করে।
মাইলস্টোন ট্র্যাজেডিতে মৃত্যুর মিছিল যেন থামছেই না। আজ এক শিক্ষার্থী সহ আরও দুজনের মৃত্যু হয়েছে। চিকিৎসা শেষ হওয়ায় দুজনকে ছাড়পত্র দিয়েছে কর্তৃপক্ষ। বার্ন ইনস্টিটিউটে ভর্তি ছত্রিশ জনের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। এদিকে দগ্ধদের দেখতে আজ রাতে বার্ন ইনস্টিটিউট পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
মাহতাব, আয়ান, জারিফ আর আয়মান।
ছেলেকে হারিয়ে শোকে কাতর এই বাবা। মাইলস্টোন স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ছিল জারিফ ফারহান। ছয় দিন চিকিৎসাধীন থেকে সবাইকে কাঁদিয়ে ওপারে পাড়ি দিল ফারহান।
মানে বাইশ তারিখে সকালে আমরা এই বার্ন ইউনিটে আমরা নিয়ে আসি। হ্যাঁ, তখন কথা বলছে ও। একুশ তারিখ, বাইশ তারিখ সকাল পর্যন্ত আমার সঙ্গে কথা বলছে।
শনিবার জারিফ ছাড়াও আটত্রিশ বছর বয়সী মাইলস্টোনের অফিস সহকারী মাসুমা বেগমেরও মৃত্যু হয়। স্ত্রীকে হারিয়ে শোকে পাথর সেলিম হোসেন।
আমার দুইটা সন্তান সামনে ভবিষ্যতে আগানোর জন্য অনেক স্বপ্ন ছিল, স্বপ্নগুলি সব ভাঙিয়া গেছে। আমি জানি না ছেলে সন্তানের মানুষ করতে পারে কিনা।
বিমান বিধ্বস্তের ঘটনায় এখনও পর্যন্ত পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে। জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক জানান, আইসিইউতে থাকা চারজনের অবস্থা আশঙ্কাজনক। দুজনকে ছাড়পত্র দেওয়ার স্বস্তির খবরও দেন তিনি।
আজকে আমরা দুইজন রোগীকে ডিসচার্জের ডিসিশন হয়ে গেছে। ক্রিটিক্যাল পেশেন্টের সংখ্যা এই মুহূর্তে চারজন এবং সিভিয়ার পেশেন্টের সংখ্যা নয়জন। দুইটা রোগীকে আমরা আজকে হারিয়েছি, একজনকে সকাল সোয়া নটায় আর একজনকে দশটার দিকে।
তিনি জানান, আগামী সাত দিনের মধ্যে আরও দশ জনকে পর্যায়ক্রমে চিকিৎসা শেষে বাসায় পাঠানো হবে।
কেবিন থেকে রোগীগুলোকে আমরা ছেড়ে দিব।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
শাহজালাল বিমানবন্দরে একই রানওয়েতে সামরিক বেসামরিক বিমান চলাচলে ঝুঁকি দেখছেন নিরাপত্তা ও এভিয়েশন বিশেষজ্ঞরা। তারা বলেন, বিষয়টি নিয়ে ভাবার সময় এসেছে। উত্তরায় বিধ্বস্ত যুদ্ধ বিমানটি পুরনো হলেও এর কার্যকারিতা শেষ হয়ে যায়নি বলে মনে করেন তারা।
সামরিক সরঞ্জাম সংক্রান্ত যুক্তরাষ্ট্রভিত্তিক গ্লোবাল সিকিউরিটি ডট কমের তথ্য বলছে, এফটি সেভেন বিজিআই মডেলের বিমানের নির্মাতা প্রতিষ্ঠান চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এটি স্বল্প খরচে নির্মিত এক ইঞ্জিন চালিত ও দুই আসনের প্রশিক্ষণ যুদ্ধ বিমান। মূল সংস্করণ এফ সেভেনের জন্য পাইলটদের প্রশিক্ষণ দেয়া হয় এফটি সেভেন বিজিআই এর মাধ্যমে।
বাংলাদেশ ও চীনের মধ্যে দু হাজার এগারো সালের চুক্তির আলোকে দু হাজার তেরো সালে বিমান বাহিনীকে এফটি সেভেন বিমান হস্তান্তর করা হয়। এর পরপরই জে সেভেন এফ সেভেন সিরিজের বিমান উৎপাদন বন্ধ করে দেয় চীনের প্রতিষ্ঠান। দেশে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার অনেক উদাহরণ রয়েছে। দু হাজার চব্বিশ সালে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত হন পাইলট আসিম জাওয়াদ রিফাত। দু হাজার আঠারো সালে টাঙ্গাইলে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত হন পাইলট আরিফ আহমেদ। দু হাজার সতেরো সালের সাতাশ ডিসেম্বর কক্সবাজারে প্রশিক্ষণের সময় দুটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। রাশিয়ায় নির্মিত ইয়াক একশো তিরিশ মডেলের দুটি বিমান বিধ্বস্ত হলেও চার বৈমানিক নিরাপদে বের হয়ে আসেন। দু হাজার পনেরো সালের এক এপ্রিল রাজশাহীর শাহ মাখদুম বিমানবন্দরে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে তামান্না রহমান নামের এক পাইলট নিহত হন। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধ বিমানের কার্যকাল থাকে ত্রিশ বছর, কিন্তু দীর্ঘদিন অব্যবহৃত থাকলেও বিমানে ত্রুটি দেখা দিতে পারে। মাইলস্টোনের ক্ষেত্রে কি হয়েছে তা নিরূপণের আগে বলা কঠিন।
পার্টিকুলার এয়ারক্রাফটটা দুই হাজার তেরো সালে তৈরি হয়েছিল। দুই হাজার তেরো সালে হলে এটা বারো বছর মাত্র এটার লাইফ শেষ হয়েছে। একটা সাধারণত একটা এয়ারক্রাফট ত্রিশ বছর পর্যন্ত অত্যন্ত সুন্দরভাবে এটা চলতে পারে, তারপরেও চলতে পারে, কিন্তু তখন এটা বিকাম আনইকোনমিক, মানে মেনটেন্যান্স খরচ এত বেশি হবে যে আপনার সার্ভিস সেই ইয়ে হয়। তো আমরা পঁচিশ ত্রিশ বছর পরে এগুলো বদলে ফেলি।
বিমানকে প্রযুক্তির সাথে এগিয়ে নেওয়ার উপর গুরুত্ব দেন বিশেষজ্ঞরা।
এই এয়ারক্রাফটের কিছুটা ইয়ে আছে, সেফটি স্ট্যান্ডার্ড নিয়ে কথা উঠেছে যে এইগুলো সেফটি স্ট্যান্ডার্ড যেটা ইন্টারন্যাশনালি বলা হয় এটা বিলো অ্যাভারেজ স্ট্যান্ডার্ড, এটা সেফটি স্ট্যান্ডার্ড ততটা ভালো না, because বারো বছর আগের যে প্রযুক্তি আর এখনকার প্রযুক্তি তো এক হবে না। এখন তো নিশ্চয়ই ডেফিনেটলি প্রযুক্তির অনেক উৎকর্ষতা হয়েছে।
শাহজালাল বিমানবন্দরে একটিমাত্র রানওয়ে নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে।
এখানে এয়ারফোর্স কাজ করছে, এখানে হেলিকপ্টার সার্ভিস তারা সার্ভিস প্রোভাইড করছে, এখানে কমার্শিয়াল এয়ারলাইনিং করছে। সো সবাই মিলে এখানে এই একটা রানওয়েকে আমরা শেয়ার করছি। এতে করে কমার্শিয়াল এয়ারক্রাফট আর তাদের ফ্লাইট অপারেশনে নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে।
টেক অফের পরে পরে এবং ল্যান্ডিং এর আগে এইটা একটা ক্রিটিক্যাল সময়, এবং বিশ্বের ইতিহাসে পর্যবেক্ষণ করে দেখবেন এই সময়গুলোতেই অ্যাক্সিডেন্ট বেশি হয়।
এসব দুর্ঘটনা থেকে আরও বেশি সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
করবেন না এয়ারক্রাফটের।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানের অনেক মামলায় উদ্দেশ্যমূলকভাবে আসামি করায় তদন্ত বিলম্বিত হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, নিরপরাধ কেউ যাতে হয়রানির শিকার না হয় সেদিকে খেয়াল রাখা হচ্ছে। সকালে নারায়ণগঞ্জে র্যাব এগারো সদর দপ্তর এবং পরে নারায়ণগঞ্জ পুলিশ লাইন্স পরিদর্শনের পর সাংবাদিকদের সাথে আলাপকালে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গত বছরের পাঁচ আগস্টের পর থানাগুলো থেকে খোয়া যাওয়া অস্ত্র আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে উদ্ধারে ব্যাপকভাবে অভিযান চালানো হবে। তিনি বলেন, কোনো বাংলাদেশি অবৈধ উপায়ে ভারতে অবস্থান করলে যথাযথ প্রক্রিয়ায় তাদের গ্রহণ করা হবে। ভারতে থাকা রোহিঙ্গা শরণার্থীদের গ্রহণ করা হবে না।
যেন নিরাপদ বা ব্যক্তি যেন কোনো অবস্থায় শাস্তির আওতায় না আসে, এই জন্য আমাদের কিন্তু এটা আরও বেশিভাবে দেখতে হয়। অনেকে অনেকে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অনেকে কিন্তু কিছু নিরীহ লোকের নাম দিয়ে দিছে, এই জন্য কিন্তু সময়টা বেশি লেগেছে। যদি তারা অ্যাকচুয়াল আসামিদের নামটা দিত তবে কিন্তু এত সময় লাগতো না। আমরা সব অস্ত্রগুলি এখনো উদ্ধার করতে পারি নাই, আমরা অস্ত্রগুলি উদ্ধার করার চেষ্টা করতেছি এবং আল্লাহ দিলে হয়তো ইলেকশনের আগে আরও অনেক অস্ত্র উদ্ধার হয়ে যাবে।
বাংলাদেশকে সক্ষম রাষ্ট্র হিসেবে গড়ে তোলা এই মুহূর্তে অন্যতম এজেন্ডা হওয়া উচিত। এজন্য সুশাসন, গণতান্ত্রিক চর্চা বাড়ানোর পাশাপাশি দরকার আগামীর রাজনৈতিক বন্দোবস্ত। আজ রাজধানীতে এক সেমিনারে এমনটি বললেন বিশিষ্টজনেরা।
অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমানের লেখা অর্থনীতি, শাসন ও ক্ষমতা যাপিত জীবনের আলেখ্য বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে আলোচনার আয়োজন করা হয়। এতে যোগ দিয়ে বক্তারা বলেন, স্বাধীনতার পর থেকেই মানুষ এক ব্যক্তির শাসন দেখেছে, এর পরিবর্তন দরকার।
জনগণ এবং ক্ষমতার মধ্যে যারাই সঞ্চালকের কাজ বা ভূমিকাটা পালন করেন, আর সেই জায়গাগুলোতে আমার ধারণা এখনও সমন্বয় যদি বলি আমরা, তার মধ্যে যদি যোগাযোগ বলি, সেগুলো এখনও আমার ধারণা যথেষ্ট পরিমাণে সাযুজ্যপূর্ণ হয়নি।
সিঙ্গাপুর এখন তাদের স্বাধীনতার ষাট বছর উদযাপন করছে, আমরাও কিন্তু চুয়ান্ন বছরে পদার্পণ করেছি। কিন্তু দেখেন তাদের মাথাপিছু আয় প্রায় চুরানব্বই হাজার ডলার, আর আমাদের মাথাপিছু আয় ইনফ্লেটেড ধরে নিল তিন হাজার।
দেশের কোথাও সুশাসন ও নিয়ন্ত্রণ নেই বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
আমি গতকালই একজন বড় ব্যবসায়ী আমার সঙ্গে দেখা কথা হলো, তিনি বলছিলেন যে আগে ঘুষ দিতাম এক লাখ টাকা, এখন দিই পাঁচ লাখ টাকা। That's the truth, that's the reality. পুলিশের কোনো পরিবর্তনই হয়নি, বরঞ্চ তারা আরও সুযোগ নিয়ে যে একবার বলে যে মিলিটারির কাছে যাও, আরেকবার বলে যে কোর্টে যাও।
অনুষ্ঠানে যোগ দিয়ে অর্থনীতি সহ দেশের চলমান নানা সংকটের চিত্র তুলে ধরেন অর্থ উপদেষ্টা।
কোনো দেশে এরকম অর্থনৈতিক বিপর্যয় আমি দেখি নাই। ব্যাংকের আশি পার্সেন্ট টাকা নিয়ে চলে গেছে চেয়ারম্যান সাহেব। ধরেন বিশ হাজার কোটি টাকা আউটস্ট্যান্ডিং, ষোলো হাজার কোটি টাকা নাই। এখন আমরা কিছুদিন আগে হিসাব করেছি, আইএমএফ বলছে আঠারো বিলিয়ন, আবার ওদের বলে পঁয়ত্রিশ বিলিয়ন লাগবে তোমাদের ব্যাংককে উদ্ধার করতে।
অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান বলেন, সক্ষম রাষ্ট্র গড়তে সবাইকে দায়িত্বশীল হতে হবে।
এই দায়িত্ববোধ শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার, শুধুমাত্র রাজনৈতিক দল, শুধুমাত্র পার্টিকুলার গোষ্ঠী তাদের উপর নয়। এই যে এই পরিবর্তন নিশ্চিত করার দায়িত্ববোধকে সার্বজনীন করা, এটা আমি মনে করি আজকে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে ক্ষমতার একটা কলুষিত মডেল, এটাকেও কিন্তু বিতাড়িত করতে হবে।
তিনি দাবি করেন, গত পনেরো বছর দেশের অর্থনীতি ও শাসন ক্ষমতা সঠিকভাবে পরিচালিত হয়নি।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। অবরুদ্ধ গাজার প্রায় এক তৃতীয়াংশ মানুষ গত কয়েকদিন ধরে অনাহারে দিন পার করছে বলে জানিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। এ অবস্থায় না খেয়ে অপুষ্টিতে প্রতিনিয়ত বাড়ছে মৃতের সংখ্যা। শুক্রবার অপুষ্টিতে মারা গেছে নয় জন।
গেল মার্চ মাস থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ত্রাণ সহায়তা প্রবেশে নিষেধাজ্ঞা দেয় ইসরায়েল। গত চার মাসে নানামুখী আন্তর্জাতিক চাপ সত্ত্বেও গাজায় একটি গমের দানা পর্যন্ত প্রবেশ করতে দেয়নি নেতানিয়াহু বাহিনী। এ অবস্থায় গাজা জুড়ে দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। খাবারের অভাবে অপুষ্টিতে ভুগছেন হাজারো মানুষ। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অপুষ্টির কারণে অন্তত নব্বই হাজার নারী ও শিশু জরুরি চিকিৎসা দরকার। শুক্রবার গাজায় ইসরায়েলি হামলার পাশাপাশি নয় জন অপুষ্টিতে মারা গেছেন। এ নিয়ে খাদ্যাভাবে গাজায় মৃতের সংখ্যা বেড়ে একশো বাইশ জনে দাঁড়িয়েছে। এদিকে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে বলেছে, গাজার প্রায় এক তৃতীয়াংশ মানুষ অভুক্ত অবস্থায় দিন পার করছেন। দ্রুত ত্রাণ সহায়তা প্রবেশের অনুমতি না দিলে বড় বিপর্যয়ের আশঙ্কা সংস্থাটির। ইসরায়েলকে অবিলম্বে ত্রাণ প্রবেশের বিধিনিষেধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। খ্যাতনামা দুর্ভিক্ষ বিশেষজ্ঞ অধ্যাপক অ্যালেক্স ডি ওয়াল অভিযোগ তুলেছেন, কৃত্রিম খাদ্য সংকট তৈরি করে ইসরায়েল জাতিগত নিধন চালাচ্ছে। এদিকে গাজায় নতুন যুদ্ধবিরতির আলোচনা স্থগিত হওয়ার জন্য হামাসকে দায়ী করেছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
But we ended destructive D E I mandates across the federal government and returned our country to wrong. Not wait a minute, wait a minute.
পাশাপাশি গাজায় হামলা জোরদার করতে নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছেন মার্কিন president.
Why did they give a pardon to all of his relatives, his brother who made millions of dollars?
শুক্রবার দিনভর ইসরায়েলি হামলায় উননব্বই ফিলিস্তিনি প্রাণ হারান। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। চার পাঁচ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। সরকারি দপ্তরে ঘুষ দুর্নীতি কমেনি, জুলাই পদযাত্রায় এনসিপি নেতাদের অভিযোগ। মাইলস্টোন স্কুলে স্কুলে ট্র্যাজেডিতে আরও দুইজনের মৃত্যু, চারজনের অবস্থা আশঙ্কাজনক। এবং একই রানওয়েতে সামরিক ও বেসামরিক বিমান চলাচলে ঝুঁকি দেখছেন বিশেষজ্ঞরা। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।